হ্যালো বন্ধু।
কে রে বন্ধু, তোর আবার কি হইছে? কান্তসকা কি হইছে খুইলা ক।
এ বন্ধু, তুই একা একা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাস বন্ধু। এ বন্ধু, বন্ধু আমাদেরকে একটু নিয়ে যাস বন্ধু। বন্ধু আমার তো মন চায় বন্ধু প্রেম করতে বন্ধু। বন্ধু বন্ধু তোর যখন দেখি আমি তোর গার্লফ্রেন্ডের হাত দিয়ে ধরে ধরে তোরা টুকুস টুকুস করে হেঁটে যাস বন্ধু। বন্ধু আমার থেকে অনেক খারাপ লাগে বন্ধু। এ বন্ধু, তোর গার্লফ্রেন্ডের বোনের নাম্বারটা আমার দেয় না ম্যানেজ করে বন্ধু। এ বন্ধু দেয় না বন্ধু।
না বন্ধু, তুই চেচরা পোলাপানের মতন কথা কইছিস বন্ধু। তোরে আমার গার্লফ্রেন্ডের বোনের নাম্বার দেওয়া যাবে না বন্ধু। না না না, তা তো হবে না বন্ধু।
এ বন্ধু, ফুচকার টিনটা আমি দিব বন্ধু, শুধু তুই নাম্বারটা দে বন্ধু, আমার সাথে একটু সেটিং টেটিং করাই দে বন্ধু। এ বন্ধু প্লিজ বন্ধু, প্লিজ।
এই বেটা কল রাখ, কল রাখ।
তুমি আমি বাদাম খাবো পার্কের চিপায় বসে, বিয়ে করব আমরা দুইজন প্রেম করার শেষে। হ্যাঁ। <laughs>
তাই নাকি? এত আউশ? আরে আল্লাহ।
ও তোমাকে পেয়েছি আমারই জীবনে, ভালোবেসে নেব তাই বুকে জড়িয়ে।
তুমি মিশে।
প্লেনে চড়াছি, প্লেনে চড়াছি, চড়াছি কত গাড়িতে, প্লেনে চড়াছি।
এই টিকটকের পোলাপান, জোয়ান পোলাপান গো, আমি কইতাছি, আমি তো তোমার দাদি নানির সমান, দাঁত সব ফালাই দিছি, তো তোমরা আমার নিয়ে কি লেগে হিংসা করো? তোমরাও টিকটক লাগাও পিছে।
হ, আপনার নিয়ে এত হিংসা হইবি? আপনি যে এই দেশের বিশ্ব সুন্দরী। আস্তাগফিরুল্লাহ, আবার এটা কি বললেন? আপনার পিছে লাগাইতাম না না।